তো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছিলাম যে ডিজে রাবণ কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে, আর 1 ঘন্টার মধ্যেই দেখতে পাচ্ছ সেট আপ কিন্তু অনেকটাই রেডি করে নিয়েছে। আর সবাই যেখানে লরিতে বক্স বাঁধছে, আর রাবণ সেখানে কিন্তু ওদের যেগুলো পিক আপ ভ্যান বা টাটা থাকে সেতে কিন্তু বক্স বাঁধছে। আর বক্স কিন্তু 28টা বেসেরই কিন্তু বাঁধবে, দেখতে পাচ্ছ এই গাড়িতেই কিন্তু টাটাতেই কিন্তু বক্স বাঁধা চলছে। আর এখন আপাতত বেল্ট টাইট দেওয়া চলছে। তো 28টা বেস লাগাবে বন্ধুরা। আর কিভাবে রেডি হচ্ছে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর এর ভিতরেই কিন্তু জেনারেটর এদের একটা ফিটিং থাকে, অর্থাৎ ডিজি থাকে, বড় রকমেরই ডিজি আছে দেখতে পাচ্ছ। আর এখানের ভিতরেই কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ কিন্তু থাকবে। আর ভিতরে দেখতে পাচ্ছ 1 2 3 4, ঠিক আছে, আর 4টা বেস লাগানো আছে। আর সাইড দিকে 1 2 3 4 5 6, ঠিক আছে। তো এইভাবে সেট আপ রেডি করছে, টোটাল 28টা বেসের সেট আপ লাগাবে, ঠিক আছে। তো তোমাদেরকে ফুল দেখাবো। সামনে দেখো বক্সগুলো কিন্তু এখনও পড়ে আছে, ঠিক আছে। আর এখানে টুইটার লাইন আছে দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে সমস্ত কিন্তু জিনিস কিন্তু নিচে নামিয়ে দিয়েছে। আর এইভাবেই কিন্তু ডিজে রাবণ রেডি হচ্ছে MP Sehore. আরও অনেক সেট আপ আছে, তোমরা ভিডিওতে দেখেছো, Kasana DJ, Deb audio, DJ Sarzen, Rajan Kataria. তো সবার সাথে কালকে ফাইনাল ডেতে কিন্তু গ্রাউন্ডে কিন্তু কম্পিটিশান হবে। আর এগুলো একদম আসলি রাবণ ডিজেগুলো লেখা আছে কাট আউট করে, এগুলো এখন ঢাকা আছে, নাহলে তোমাদেরকে দেখাবো। ওগুলো বক্সের মাঝখানে গার্ড দেওয়া আছে, এগুলো তো সাইডে যেরকম র্যাক টুইটার বা প্রেসার মিট থাকে সেগুলো দেওয়া থাকবে। আর এখানে ভিতরে দেখতে পাচ্ছ কিন্তু এখনও বক্স আছে, এখন কিন্তু অ্যাম্পলিফায়ার আছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু রেডি হচ্ছে সেট আপ। আর এখানে কিন্তু বক্স আছে, এই বক্সগুলো কিন্তু সমস্ত কিন্তু ওই যে প্রথমে যে তোমাদেরকে গাড়িটা দেখালাম যে টাটা গাড়ি এপাশে বলে, সেই গাড়ির উপরে কিন্তু টোটাল বক্সগুলো কিন্তু উঠবে। আর সাইডে দেখতে পাচ্ছ 1 2 3 4 5 পিস করে দিয়েছে আপাতত। তারপর দেখা যাক ফাইনাল লুক কেমন আসে, তারপরে তোমাদেরকে ভিডিও দিয়ে দেখাবো যে ডিজে রাবণের MP Sehore final look কেমন আসছে।